আসসালামু আলাইকুম। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন সম্পূর্ণ ভিন্ন হয়ে থাকে। যেমন আমরা জাবির প্রশ্ন প্যাটার্ন যে কেমন ছিল সেটা সম্পর্কে Brothers Suggestion আমার বিশ্বাস তোমাদেরকে সুন্দরভাবে অবগত করছে। ঠিক একইভাবে আমরা যদি এগ্রির কথা বলি, জিএসটির কথা বলি, সেগুলোর প্রশ্ন প্যাটার্ন ভিন্ন হয়। আজকে ভাইয়া তোমাদেরকে এগ্রির প্রশ্ন প্যাটার্ন নিয়ে কথা বলবে। দেখো, Brothers Suggestion কিভাবে প্রশ্ন অ্যানালাইসিস করতে পারে এটা আমার চেয়ে তুমি ভালো বোঝার কথা, কারণ আমাদের মতো বাংলাদেশে কোনো সিঙ্গেল প্ল্যাটফর্ম নাই যে প্ল্যাটফর্মটা এত সুন্দরভাবে তোমার হচ্ছে প্রশ্ন প্যাটার্ন অ্যানালাইসিস করছে। আজকের ভিডিওটা তুমি যদি দেখো তাহলে তুমি এটাও বুঝতে পারবা যে Brothers Suggestion শুধু জাবির ইউনিটের যে প্রশ্ন প্যাটার্ন অ্যানালাইসিস করে ব্যাপারটা এমন না, বাংলাদেশের প্রত্যেকটা ভার্সিটির জন্য তাদের অ্যানালাইসিস আমার মনে হয় বাংলাদেশের বেস্ট হবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা দেখলেই তুমি বুঝবা। আজকে আমরা পড়বো বিভিন্ন গোত্রের পরিচিতি। এবছর এখান থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক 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 বেশি। এটা রিজন অনেকগুলো আছে, সেটা সামনে আমরা ব্যাখ্যা করবো। এখন তোমার বইয়ে নগ্নবীজি যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটা থেকে এই টপিকটা আছে, কিন্তু তোমার বইয়ে মাত্র গোত্র আছে দুইটা। এখন এখানে আমি একটা ছোট্ট একটা নোট তোমাকে বলবো, সেটা হচ্ছে বাংলাদেশের যেমন আমরা যখন বায়োলজির কথা যদি বলি, বায়োলজির মেডিকেল বায়োলজিতে জুলজি পার্টটাকে বেশি ফোকাস করা হয়, যেহেতু এটা আমাদের হিউম্যান বডি নিয়ে পড়াশোনা হয়। কিন্তু যখনই তুমি কি করবা কৃষি গুচ্ছে বা কৃষির ক্ষেত্রে যাবা, তখন সেই ক্ষেত্রে ডেফিনেটলি কি করবে বলতো, পরিবেশ বা প্রাকৃতি নিয়ে বেশি থাকবে। I mean উদ্ভিদ বিজ্ঞান যেটা আছে সেটা নিয়ে বেশি আলোচনা হবে এখানে। এই কারণে উদ্ভিদ বিজ্ঞান কিন্তু কৃষি গুচ্ছের জন্য বেশি ইম্পর্টেন্ট, বুঝতে পারছি কিনা? সো তার মধ্যে নগ্নবীজ চ্যাপ্টারটা আরো অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এই চ্যাপ্টারের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে যে বিভিন্ন গোত্রের পরিচিতি। কিন্তু তোমার বইতে মাত্র গোত্র আছে দুইটা, কিন্তু তুমি যদি একটু খেয়াল করো ক্লাস্টার এগ্রি ইভেন এবছর কোশ্চেন যেহেতু বাকৃবি করবে, বাকৃবির কোশ্চেন যদি খেয়াল করো তুমি, ইভেন লাস্ট ইয়ার যে কোশ্চেনটা আছে, লাস্ট ইয়ার প্রথম কোশ্চেন যেটা তুমি দেখবা, তুমি বিভিন্ন গাইড খুললেই পাবা যে সেই কোশ্চেনটা আসছে যেটা তোমার বইয়ে নাই। তাহলে এটা তুমি কিভাবে পারবা? আমার ভিডিওটা যদি আজকে তুমি দেখো, আমার বিশ্বাস এই গোত্র নিয়ে তোমার আর কোনো ঝামেলা থাকবে না। ইভেন যেভাবেই তোমার কোশ্চেন আসুক না কেন তুমি সেটা পারবাই পারবা। তাহলে চলো শুরু করা যাক। তার আগে একটা কথা, ভাইয়েরা এত সুন্দরভাবে তোমাদের অ্যানালাইজ করে দিচ্ছি, সেটার একটাই রিজন যে তোমাদের ভালোবাসা চাই। ভিডিওটা ভালো লাগলে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা আসো আমরা এখানে গোত্র দেখবো। আমরা তো আমাদের বই মাত্র কি পড়ছি, পয়াসের গোত্র আর হচ্ছে মালভেসি গোত্র পড়ছি, কিন্তু এছাড়াও আরো 6টা গোত্র আছে যে গোত্রগুলো নিয়ে বিগত প্রায় প্রত্যেক বছরই ক্লাস্টার এগ্রি বা হচ্ছে কৃষি ভর্তি পরীক্ষা যেগুলো আছে সেগুলোতে প্রশ্ন আসছে। তাহলে চলো এটা কিভাবে আমরা মনে রাখতে পারি। আগে তো মনে রাখতে হবে যে গোত্রগুলো কি কি আছে। দেখ, আমি মনে রাখতাম পলি নামক একটা মেয়ে আছে, ঠিক আছে? তাহলে পলি নামক যে মেয়েটা আছে সেই মেয়েটা মাস্টার্স করবে, এমএস করবে, এমএস, বুঝছে কিনা? এম দ্বারা মালভেসি, এস দ্বারা হচ্ছে সোলানেসি। এখন মাস্টার্স করবে, সে ভর্তি হয়েছে, সে কিন্তু দুই দিকে যাইতে পারে, আমরা যেমন করি, তাই না? একটা হচ্ছে লেফট সাইড মানে হচ্ছে কি খারাপ দিকে, আরেকটা হচ্ছে রাইট সাইড ভালো দিকে যাইতে পারে। সে যদি ভালো দিকে যায়, মানে ওই দিকে যায়, সে একসময় মাস্টার্স করার পর আস্তে আস্তে একসময় ভিসি হয়ে যেতে পারে, ভিসি। এন্ড ভিসিটাকে আমরা ভিসি মনে রাখবো, বি দ্বারা ব্রাসিকাসিয়া, সি দ্বারা হচ্ছে কি ক্রুসিফেরা, বুঝছি কিনা? এখন যদি লেফটে আসে তাহলে কি হবে? লেফটে আসলে মানে লেফটেটা এখন বলতে পারো যে লেফটে ভাই কেন আসবে, আর নর্মাল নেচার তুমি চিন্তা করো না কেন, তোমার যদি আমি বলি যে আড্ডা দিবা, মুভি দেখবা আর পড়তে বসবা, কোনটা ভালো লাগবে? ডেফিনেটলি আড্ডা, মুভি এগুলো ভালো লাগবে, মানে শয়তানি কাজ দুনিয়ার যা আছে সবই ভালো লাগে আমাদের। সো লেফট সাইডে সবাই কিন্তু যাইতে পছন্দ করে। তাহলে লেফট দ্বারা হচ্ছে লিগোমিনাস, আর লেফটে ফ আছে ওইটা দ্বারা তুমি ফেমাসই মনে রাখতে পারো, বা আমাদের লেফটে যাওয়াটা আমাদের কি পছন্দ বা ফেভারিট, তাহলে এটাও তুমি কিন্তু এখানে মনে রাখতে পারো। আর এই ফেভারিট টার্মটা দিয়ে ভাইয়া আরো একটা ট্রিক সুন্দরভাবে তোমাদেরকে দেখাবে। তাহলে চলো এখন পলি, পলি কি একটা মেয়ে, পলি কি একটা মেয়ে। যেহেতু পলি একটা মেয়ে, তাহলে মেয়ের ক্ষেত্রে আমরা মনে রাখবো এই যে পলি যে আছে এদের গোত্রের সকল বৈশিষ্ট্য হচ্ছে কি এক বীজপত্রের মতো। তাহলে পলির পদ আর হচ্ছে পসি, পসি বা গ্রামিনী বা ঘাস গোত্রীয়, এটা আমরা ছোট্টকাল থেকে জানি, এটা হচ্ছে এক বীজপত্রীয়। এক বীজপত্রীয় কি, তুমি একটা পেঁয়াজ যদি দেখো, পেঁয়াজের নিচে কি থাকে? গুচ্ছমূল, ধান, গুচ্ছমূল, ধান না তো ধান গাছের আর কি গুচ্ছমূল। তাহলে এই যে পলি, এই দুইটারই শুধু গুচ্ছমূল, আর বাকি সবার হচ্ছে প্রধান মূল। দেখো ভাইয়া তোমাকে কত সুন্দরভাবে সাজাই দিচ্ছে, একের তুমি এটা কোথাও পড়ো নাই, তোমার কোশ্চেনটা তুমি যদি মনে হইতো তুমি বাকৃবিতে যাইতা বা তুমি যখন কৃষি ভর্তি পরীক্ষা দিতে যাইতা, এই কোশ্চেনটা দেখলে মনে হইতো আল্লাহ এটা কই থেকে আসছে, কিন্তু দেখো ভাইয়া তোমাকে ক্লিয়ার করে দিচ্ছি এত সহজভাবে কোথাও তুমি এটা পাবা না। বাংলাদেশে আমার মনে হয় আমি একমাত্র মানুষ যেটা এটার ভিডিওটা তোমাকে দিচ্ছি, ইভেন যেখান থেকে এই বছর একটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? আচ্ছা ওকে, তারপর আসো ফুল। আমি কি বলছি, তোমার বই যেহেতু হচ্ছে পয়াসের গোত্রটা আছে, ওই গোত্রের সকল বৈশিষ্ট্য, I mean এক বীজপত্রীর বৈশিষ্ট্যগুলো তোমার মুখস্থ থাকতে হবে। তাহলে কি এক বীজপত্রের পরে ফুলগুলো কেমন হয়? ট্রাইমেরাস হয়। তো পলি তো পলি মানে একই, তাহলে পলির ক্ষেত্রে কি ট্রাইমেরাস, বাকি সব পেন্টামেরাস, শুধুমাত্র রাখবো লেফটটা টেট্রা হইতে পারে, তাহলে বাকি সব কি পেন্টামেরাস। তাহলে ফুলও শেষ। এরপর আসে পাতা। আমরা জানি এক বীজপত্রীর পাতা কেমন হয়, পাতাগুলা সমান্তরাল হয়। তাহলে এক বীজপত্রীর সমান্তরাল মানে কি পলির সমান্তরাল, তাহলে বাকি কি সব জালিকাকার, বাকি কি সব জালিকাকার। এরপর শনাক্তকারী বৈশিষ্ট্য, আমরা তো এটা জানি যে পসে হচ্ছে ঘাস গোত্র। এখন আসলে লিলি, লিলি কাই একটা মেয়ের নাম, লিলি কি মেয়ের নাম। আমার বিষয় এখানে ক্লাসও করতে পারে এমন একটা মেয়ে যে হচ্ছে লিলি আছে, তাহলে একটা হাত তুলবা। তাহলে মেয়েরা সবসময় কি করে মশলা এই জাতীয় জিনিস নিয়ে কাজ করে, বা ওষুধ, একটু মনে রাখলাম মশলা বা ওষুধ জাতীয় জিনিস নিয়ে কাজ করে। এরপর হচ্ছে লিগিউম, আমরা পড়ছি লিগিউম, সিম, সিম, সিম জাতীয় উদ্ভিদ হচ্ছে লিগিউম থাকে, তাই না? আচ্ছা ওকে, তাহলে সিম জাতীয় উদ্ভিদ লিগিউম থাকে। এখন বলতো সিমের বীজই সবচাইতে বেশি আমিষ বা প্রোটিন থাকে। ইভেন সকল ডাল জাতীয় জিনিস যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কি থাকে বলো, আমিষ বা প্রোটিন থাকে। আমরা বলি না ডালে সবচাইতে বেশি কি আছে, প্রোটিন আছে। তাহলে এই যে ডাল বা আমিষ গোত্রী হচ্ছে কি লিগিউম। আর মালবেসিটা তো আমরা সবাই জানি, পাট, বিভিন্ন পাট, তন্তু, তুলা, তাহলে এটা কি প্রধান তন্তু জাতীয়, বুঝছি কিনা? এরপর সোলানেসি সবজি, এটা কি পড়া লাগবে না, সবজি কিন্তু অন্য টাইপের হয়, ঠিক আছে, যেগুলো হচ্ছে কি ভদ্র বাচ্চা কাচ্চা যারা আছে ওই টাইপের সবজি তারা খায়, ঠিক আছে, ওই সবজিটা নাম আমরা তামাক ধরলাম আর কি, ঠিক আছে। এরকম ভদ্র বাচ্চা কিন্তু আমার ক্লাস থাকলে কিন্তু তাদের খবর আছে। আচ্ছা এরপর আসে ক্রুসিফেরা বিসি, ভাইয়া বলছে কি বিসি, তাহলে ওইটাও কি বিসি হচ্ছে কি সবজি জাতীয়, হ্যাঁ একটু এটা আমরা মনে রাখবো। এরপর আসে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে উদাহরণ, খুবই ইম্পর্টেন্ট। আর বসের উদাহরণ তোমাকে পড়াইতে হবে, তুমি আমাকে পড়াইতে পারবা, সো এটা আমি আর পড়াইলাম না। এখন আসলে যে লিলি যে মেয়েটা আছে, মেয়েটা কি করছে মশলা, তাহলে মশলা বলতে কি পেঁয়াজ রসুন। ইভেন এই যে এইটা থেকেই এই দুইটা বৈজ্ঞানিক নাম, বাকি বৈজ্ঞানিক নাম লাগবে না, এই দুইটা বৈজ্ঞানিক নাম থেকেও ক্লাস্টার এগ্রিতে কোশ্চেন আসছে। এখন আসলে পেঁয়াজ আর রসুন কোনটার দাম বেশি? রসুনের দাম কিন্তু বেশি, পেঁয়াজের দাম বাড়ায় কমে, বাট এখন আপাতত কম। তাহলে আমরা মনে রাখবো পেঁয়াজ চিপ, দুইটাতে এলিয়াম কমন, দুইটাতে কি এলিয়াম কমন, কিন্তু পেঁয়াজের দাম কি চিপ, মানে একটু সস্তা, বুঝছি কিনা? আর হচ্ছে কি রসুনটা কি মনে রাখবে? এলিয়াম, রসুনটা সুন্দরভাবে সাজানো থাকে, ঠিক আছে, সেটিভাস। তাহলে এলিয়াম সেটিভাস, আমার বিশ্বাস তুমি ভুলবা না। এরপর আসো আমরা কি বললাম যে এই যে মুসুর ডাল, তারপর হচ্ছে কি সিম, এগুলো হচ্ছে লিগিউম জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে পাওয়া যায়। আমরা পড়ছি না যে আদর্শ খাবার কি আছে, মাছ, মাংস, তারপর হচ্ছে কি আর ডিম, দুধ। তাহলে এগুলো হচ্ছে কি আদর্শ খাবার, এগুলোতে সবচেয়ে বেশি কি প্রোটিন থাকে, আর এগুলো আমাদের সবচেয়ে বেশি ফেভারিট খাদ্য। তাহলে কি এই যে মসুর ডাল, সিম, সকল ডাল, মাছ, মাংস, সকল প্রোটিন জাতীয় হচ্ছে কি বলতো এই যে লিগিউম বা ফেবাসি। তাহলে কোশ্চেনের সবচাইতে বেশি আসে এই ফেবাসিটা। তাহলে আমাদের বলতো প্রোটিন জাতীয় জিনিস আমাদের কি ফেভারিট, প্রোটিন জাতীয় জিনিস কি আমাদের ফেভারিট হয়। আচ্ছা, এরপর আসো মালবেসি গোত্র, এটা আমি জানি তোমরা পারো, সো এটা পড়াইলাম না। এরপর আসো সবজি, সোলানেসি কি সবজি, এখন সবজিগুলা কি আমার পড়াই দিতে হবে? তুমি জানো না? একটু কমেন্ট করো তো কি কি সবজির নাম জানো তুমি? সকল সবজি কি হয়ে যাবে এখানে হয়ে যাবে। আর হচ্ছে বিসির ক্ষেত্রে যেটা আছে সি দ্বারা আমরা সরিষা মনে রাখতে পারি, সরিষা, মূলা, ফুলকপি, জাস্ট এটা একটু মুখস্থ রাখবা তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। এরপর আসো আমরা কি পড়বো, এরপর আমরা দেখবো হচ্ছে ফল। ফলগুলো দেখার আগে আমি তোমাকে একটু যদি বলি, আমাদের একটা কোর্স আছে, ওই কোর্স সম্পর্কে বলি। আচ্ছা, তার আগে যদি বলি, আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট, তোমরা যারা আমাদের হচ্ছে ক্লাস দেখছো তারা জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 310টা সিট আছে। এই 310টা সিটের বিপরীতে আমাদের ওখান থেকে 150+ চান্স পেয়েছে। তার মধ্যে 3টা শিফটের ফার্স্ট আমাদের, আমরা যদি 1 থেকে 10-এর মধ্যে ক্যাটাগরি করি, আমাদের স্টুডেন্টস চান্স পেয়েছে মিনিমাম হচ্ছে 20 থেকে 30 জনের মতো হবে যারা 1 থেকে 10 সিরিয়ালের মধ্যে আছে, ঠিক আছে, মানে 10-20 এর মধ্যে আছে। তাহলে বুঝতেই পারতেছো কতটা সাফল্য। বাংলাদেশে কোনো কেউ এটা বলতে পারবে না যে জাহাঙ্গীরনগরের জন্য এতটা কাজ করছে বা এতটা রেজাল্ট কেউ সাফল্য দেখাইতে পারবে যে 310টা সিট তার অর্ধেক স্টুডেন্ট হচ্ছে ব্রাদার্স সাজেশনের। ঠিক একইভাবে আমরা তোমাদের কৃষি গুচ্ছ আর কৃষি গুচ্ছের জন্য, ঠিক আছে, আমরা কি করছি, একটা সুন্দরভাবে কোর্স নিয়ে আসছি, যেটা জাবিতে যা হয়েছে তার চেয়ে ধামাকা হবে ইনশাআল্লাহ। কারণ এই যে অ্যানালাইসিস দেখলে তুমি বুঝতে পারো, জাবির আমাদের আগের ভিডিওগুলো দেখলে তুমি বুঝতে পারো যে প্রশ্ন প্যাটার্ন কাকে বলে, কিভাবে তোমাকে পড়তে হবে। আমি সবসময় বলি অ্যাডমিশন টেস্টে শুধু গাদার মতো পড়লেই হবে না, তোমাকে কি হতে টেকনিক্যাল হইতে হবে, তোমাকে প্রশ্ন প্যাটার্ন ভালো বুঝতে হবে। পরিশ্রমী সবাই সবাই পরিশ্রম করে, কিন্তু চান্স কিন্তু অল্প সংখ্যকই পায়। তাহলে ডেফিনেটলি কারা পায়? যারা স্মার্ট। তো Brothers Suggestion তোমাকে স্মার্ট বানাবে, তোমাকে কি করবে, মনে হবে তুমি যে Brothers Suggestion ভাইয়ারা যা বলবে, ঠিক আছে, যা তোমার কাছে পরীক্ষা হওয়ার মনে হবে যা বলছি আমরা ওগুলাই, তোমার মনে হয় ব্রাদার্স সাজেশনের কথা, ব্রাদার্স সাজেশনের এক্সাম গুলাই তুমি যে কৃষি গুচ্ছে বা গুচ্ছে যা দিচ্ছ। সো তোমরা যারা এনরোল করতে চাও আমাদের এখানে এনরোল করতে পারো। কোর্স ডিটেলস হচ্ছে উপরে দেওয়া আছে। এখানে আমরা তিন ভাইয়ের পাশাপাশি, ঠিক আছে, তোমার কাইসার ভাইয়া থাকবে, বইয়ের থেকে হচ্ছে প্রায় তোমার তানভীর ভাইয়ের ফ্রেন্ড, প্রায় 10 বছরের পড়ানোর অভিজ্ঞতা। এছাড়াও আরো এক গুচ্ছ মানে হচ্ছে প্রায় 10 জনের মতো হচ্ছে বাকৃবিয়ান বা টপার্স থাকবে, যারা তোমাদের মেন্টরশিপ ইভেন ক্লাস নেবেন। সো যারা ভর্তি হতে চাও 500 টাকা ছাড়ে কি 1699 টাকায় ভর্তি হইতে পারো। ওকে, তাহলে চলো আমরা বাকি পার্টটা যদি একটু দেখি। আসলে আমরা ফলে পড়তেছি। এখন দেখো আমরা বাঙালি মানেই হচ্ছে কি বলো, সবাই ভাত খাই। আমি জানি না তোমরা বড় লোক থাকতে পারো, বাট আমরা তো ভাত খাই, তিন বেলা ভাত না হলে চলে না, বা ভাত না খেলে আমরা রুটি তো খাই, তাই না? এই যে তুমি যদি কেরিয়ার গঠন করতে চাও লাইফে, তাহলে তোমার কি করতে হবে বলো তো? ধান গম খাইতে হবে। তাহলে এই যে কেরিয়পসিস, তাহলে কেরিয়ার গঠন করতে গেলে ধান গম খাইতে হবে। তাহলে কি একবীজপত্রীর ফলগুলা হচ্ছে কি, তাহলে সেটা ক্যারিওপসিস হয়। বাকি সবার মধ্যে ক্যাপসুল, বাকি সবার মধ্যে কি ক্যাপসুল। এখন ভাইয়া লিগিউম কেমনে আসলো? এই পর্বের নাম, গোত্রের নামই তো লিগিউম, তাহলে এটা লিগিউম, তাহলে এটা শেষ পড়ার কিছু নাই। এরপর সিলিকুয়া, তুমি ছোট্টকাল থেকে পড়ে আসছো কিনা ভাইয়া ট্রিক, ফলের একটা ট্রিক জাহাঙ্গীরনগর সময় দিয়েছিলাম যে সিলিকুয়া সরিষা, সিলিকুয়া সরিষা সব মিলে গেছে, ওইটাও শেষ। আর বাকি কি ক্যাপসুলি। এখন আমরা ওখানে পড়ে আসছিলাম কেউ যদি মাস্টার্স করে তাকে তুমি কি দিবা? ভেরি গুড দিবা না? বলো ভেরি গুড। তাহলে এই দুইটা কি আছে? মাস্টার্সে ভেরি আছে। এরপর সমরবিন্যাস, অমরবিন্যাস খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। তার জন্য ভাইয়ার একটা ভিডিও আছে, দুইটা ভিডিও আছে। বাংলাদেশে এর চেয়ে ভালো ভিডিও, এর চেয়ে শর্ট ট্রিক কেউ তোমাকে দিতে পারবে না। ইভেন তুমি এখানে যদি যাও প্রত্যেকটা বৈজ্ঞানিক নাম, যারা বলো বৈজ্ঞানিক নাম কঠিন, তুমি ভাইয়ার একটা ভিডিওটা দেখে আসো, তাহলে তুমি বুঝতে পারবা যে বৈজ্ঞানিক নাম কত কি সহজ হয়, ঠিক আছে? আচ্ছা আরেকটা জিনিস একটু জাস্ট বলে দেই যে সরিষা, সরিষার কথা আমি সবসময় উদাহরণ দিই যে আমরা নাপা খাই কেন মাথা ব্যথা হইলে, তাই না? এরকম দেখবা এখনো আমাদের গ্রাম অঞ্চলে আন্টি, দাদি, মারা সবসময় দেখবা একটু মাথা ব্যথা একটু কিছু খারাপ লাগলেই মাথায় সরিষার তেল দিয়ে দেয়, ঠিক আছে? তাহলে সরিষার ইংলিশ নাম হচ্ছে ব্রাসিকা নাপাস, নাপাস, তাহলে নাপার সাথে মিল আছে কিন্তু, যেহেতু ব্রাসিকা, এই সরিষা কিন্তু ব্রাসিকা গোত্রের, ঠিক আছে, বা হচ্ছে ক্রুসিফেরা গোত্রের। সো বিসি বলছিল ভাইয়া, আমার বিশেষ ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এখন চলো 5-7টা যে কোশ্চেন আসে এটা প্রমাণ তো দিতে হবে, তাহলে বললা যে ভাই কি আজগবি টপিক পড়াইলেন। আচ্ছা চলো আমরা কিছু প্রমাণ দেখে আসি।
ঠিক আছে, চলো প্রমাণ ভাইয়া অলরেডি সব পড়াই দিছে। আজকে বায়োলজি বস মাহমুদ ভাই, ঠিক আছে? তামিম ভাই একটা কথা সবসময় বলে, দেখো Brothers Suggestion কলিজা দিয়ে পড়ায়, ঠিক আছে? যেটার প্রমাণ তোমরা ব্রাদার কি পাইছো, জাবি ইউনিট ভর্তি পরীক্ষায় পাইছো। প্রমাণ বের হয়ে বলছে যে ভাই আসলে আপনারা কলিজা দিয়েই পড়াইছেন। যে ছেলেটা ফার্স্ট হয়েছে, মানে আরো যে দুইজন হয়েছে, তারা প্রত্যেকেরই একই কথা যে ভাইয়া জাস্ট আপনাদের ক্লাসগুলো দেখছি, আপনাদের কথাগুলো শুনছি, জাস্ট এটা ফিল করছি যে তানভীর ভাই যা বলছে, মাহমুদ ভাই যা বলছে, Brothers Suggestion যা বলছে বা তাহমিদ ভাই যা বলছে, সবকিছুই আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে পারছি, ঠিক আছে? তো চলো আজকে আমরা দেখবো আমিষ পরিবার। তানভীর ভাই বলছে বা মাহমুদ ভাই কি বলতেছে একটু আগে যে আমিষ কি হয়, আমিষ কি মাছ মাংস দুধ ডিম, যেগুলো আদর্শ খাবার। এই আদর্শ খাবারগুলো সবার ফেভারিট। ফেভারিট মানে কি বলছে ভাইয়া? ফেবিয়াসি। ফেভারিট মানে কি? ফেবিয়াসি। তার মানে কি ভাইয়া? ফেবিয়াসি। ওকে, পরে দাও।
এটা ক্লাস্টার এগুলো 19-20 সালে।
এটা ক্লাস্টার এগ্রিতে 19-20 আসছে, তার মানে কি ক্লাস্টার এগ্রিতে এই প্রশ্নটা আসতেছে, তার মানে এখান থেকে প্রশ্ন আসবে। তুমি যদি কি হয় সবার কাছে, সে সবচেয়ে মানে যে খারাপ লাগা যে বিষয়টা কাজ করে আমার কাছে, সবাই গতানুগতিক পড়াশোনা করে। এই গতানুগতিক পড়াশোনার পর পরীক্ষায় যখন পরীক্ষায় প্রশ্ন দিয়ে দেখতে দেখে, দেখার পর যখন ফেবিয়াসি দেখে তখন মনে হয় এটা মঙ্গল গ্রহ থেকে দিছে। ভাইয়া মঙ্গল গ্রহতে দেয় নাই, তোমার অ্যানালাইসিসের দুর্বলতা, তোমার জানার দুর্বলতার কারণে তুমি পারো নাই। যে ছেলেটা জানছে, যে মেয়েটা পারছে, তার কি হয়েছে? চান্স হয়েছে, ঠিক আছে? তারপর চলো ডাল জাতীয়। ভাই ডাল কি? একটু আগে ভাইয়া বলছে ডাল কি? ভাই আমিষ জাতীয়। একটু আগে বলছে আমিষ জানি কি আমাদের ফেভারিট, ঠিক আছে? তাহলে ভাই দেখো বাউতে আসছে, আর এবার প্রশ্ন কে করবে? বাকৃবি করবে বা বাউ করবে, তার মানে এটাও খুব ইম্পর্টেন্ট। এখন তোমরাই আমাকে বলো, ডাল যদি আমিষ হয়, আমিষ যদি আমাদের ফেভারিট হয়, তাহলে ভাইয়া বলো আনসারটা কি হবে? আনসারটা কি হবে? তাহলে অবশ্যই ফেবিয়াসি হবে। বাট এখানে কিন্তু আবার ফেবিয়াসি দেয় না, কি দিছে? লিগুমিনিসি দিছে। তোমার মাহমুদ ভাই কি বলছে? আমরা কই যাবো? যদি এমএস করতে পছন্দ না হয় লেফটে যাবো, তাহলে যাহা লিগুমিনিসি তাহাই কি ফেবিয়াসি। ওকে, পরেরটা যাও।
তারপর চলে আসো নিচের কোনটা পোয়াসি গোত্রের ফল, এটা মনে হয় তোমরা সবাই পারবা, ঠিক আছে?
এটা অ্যান্সার করবে।
এটা তোমরা নিজেরাই কমেন্ট আমাকে অবশ্যই জানবা। পোয়াসি গোত্রের ফল খাই আমরা কি করি, আমরা নিজেদের কেরিয়ার গঠন করি। তাহলে ভাই এখানে আনসারটা কি হবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। পরেরটা দাও, ঠিক আছে।
এটা ক্লাস্টার এগ্রি 21 বাইশের কোশ্চেন।
তারপর মুগ ডাল কোন গোত্রের উদ্ভিদ, ঠিক আছে, বা লিগিউম কোন পরিবারের ফল। দেখো আবার মুগ ডাল চলে আসছে, আবার সেম জিনিস, এটা কোথায় চলে আসছে, ওই সিবাসুতে আসছে। গত বছর সিভাসু দায়িত্বে ছিল, যেহেতু গত বছর দায়িত্বে ছিল তার মানে এইবারও তারা দায়িত্বের একটা অংশ হিসেবে থাকবে। সো এই জন্য আমরা সিবাসুর প্রশ্নটা তোমার কাছে দেখানোর জন্য রাখছি। যে এটা বলো তুমি ডাল মানে কি, আবার আমিষ জাতীয় জিনিস, আবার তাহলে কি প্রিয় জিনিস, তাহলে ভাই প্রিয় জিনিস আমার কোনটা হবে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবা। আমার মনে হয় আমার চেয়ে তোমরা এখন ভালো পারবা। বায়োলজি একটা সুন্দর জিনিস, বায়োলজি একটা আর্ট, এটা যদি কেউ সুন্দর করে পড়ে আমার বিশ্বাস ইনশাল্লাহ সে অবশ্যই অবশ্যই বিজয় দেখা পাবেই পাবে, ঠিক আছে। এই তারপর চলে আসো পেঁয়াজের বৈজ্ঞানিক নাম। মাহমুদ ভাই খুব সুন্দর করে বলছে যে পেঁয়াজ রসুনের চেয়ে একটু তুলনামূলক কি থাকে, একটু চিপ থাকে, একটু চিপ থাকে। তাহলে দেখো আমরা কি বলতে পারি, তাহলে এলিয়াম তো থাকবেই, এটা বলে দিচ্ছি, এলিয়াম তো থাকবেই, তাহলে কি থাকবে, একটু চিপ থাকবে, তাহলে কি এলিয়াম সেপা, ঠিক আছে।
কমেন্ট সেকশনে জানাই।
আর যদি সাজানো থাকে, সাজানো যদি থাকে, আমরা যদি একটা রসুন কি থাকে সাজানো থাকে, তাহলে এলিয়াম কি হবে, সেটিভাম থাকবে। এরকম সহজ হইতে ইনশাআল্লাহ Brothers Suggestion তোমাদের জন্য কাজ করে যাবে, শুধু আজকের জন্য না, ইনশাআল্লাহ শেষ দিনের শেষ সেকেন্ড পর্যন্ত Brothers Suggestion কাজ করে যাবে, বিশ্বাস রাখতে পারো। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ দেখা হবে বিজয়। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।